সকল জল্পনা কল্পনা শেষে আতঙ্কই সত্যি হলো, শুরু হয়ে গেল ভারত Pakistan যুদ্ধ। ছয় মে মধ্যরাতে মিসাইল হামলার মাধ্যমে ভারত শুরু করল এ যুদ্ধ। Pakistan বলল এই হামলা কাপুরুষোচিত। এই হামলার নাম দেয়া হয়েছে সিন্দুর, অর্থাৎ সিঁদুর, যেটাকে আমরা বলি সিঁদুর, ভারতীয়রা সেটাকেই বলে সিন্দুর। অপারেশন সিন্দুর বলা হয়েছে এটাকে। শেষ খবর পাওয়া পর্যন্ত ভারতীয় এ হামলায় এক শিশুসহ আট পাকিস্তানি নিহত হয়েছে, তবে লাশের সংখ্যা বাড়তে পারে। বিপরীত দিক থেকে Pakistan তার অপারেশনের নাম দিয়েছে নারায়ে তাকবীর। অপরদিকে Pakistan পরিচালিত নারায়ে তাকবীর অপারেশনের মাধ্যমে পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে Pakistan, যার মধ্যে তিনটি rafale যুদ্ধবিমান, একটি এসইউ থার্টি যুদ্ধবিমান এবং একটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান রয়েছে। এছাড়াও ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তর গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে Pakistan. মধ্যরাতের এই হামলাকে Pakistan বলেছে কাপুরুষোচিত। ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছে ভারতের এই মিসাইল হামলা লজ্জাজনক। তবে Pakistan এর দাবি যদি সত্যি হয়ে থাকে, একটি অপারেশনে পাঁচটি যুদ্ধবিমান হারানো কখনোই বীরোচিত নয়, বরং কাপুরুষোচিত। ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই যুদ্ধ নিয়ে, ভারত Pakistan এর যুদ্ধ নিয়ে আপনারা কি ভাবছেন, অথবা আপনি কার পক্ষে অবস্থান করছেন সেটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।